Hi friends, good morning সবাইকে। সকালবেলা ঘুম থেকে উঠে আমি আর আমার মেয়ে চলে এসেছি তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করতে। ভালো লাগলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এখানে মামাম দোলনায় দুলছে, বদমাইশি করছে, দেখতেই পাচ্ছ সবাই মিলে। তো প্লিজ প্লিজ সবাই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর আবারও বলছি গুড মর্নিং, সারাদিনটা যেন সবার ভালো করে কাটে। আর এখানে নিয়ে এসেছি আমি চা, লুচি, বিস্কুট। দুধ চা দিয়ে লুচি খেতে ভীষণ ভালো লাগে, সেই জন্যই নিয়ে এসেছি, তোমাদের সাথে শেয়ারও করে দিলাম। তারপরে বাইরে এসে দেখছি প্রচণ্ড মেঘ ধরে গেছে। একটু আগেই রোদ উঠেছিল, হঠাৎ করে যেন রোদটা কোথায় মিলিয়ে গিয়ে আবার পুরো আকাশটা কালো কালো করে মেঘ করে এসছে। আর মনে হচ্ছে যেন ভীষণ বৃষ্টি হবে আর আকাশটা ভেঙে মাটিতে পড়ে যাবে, এরকম একটা অবস্থা। পুরো চারিদিক যেন সকালবেলাতেই অন্ধকার হয়ে এলো আটটার সময়। তো তারপরে এই এই যে মামাম কন্টিনিউ সবসময় বদমাইশি করছে। আমি ভাবলাম তোমাদের সাথে আর একবার ভালো করে দেখিয়ে দিই। এত পরিমাণ মেঘ ধরেছিল না সকালবেলা যে বলার কথা না। এই যে দেখো,
মা নিচে রান্না বান্না করছে, প্রায় কমপ্লিটও হয়ে গেছে। আমি ভাবলাম এখানে আমার ঠাকুর আছে, আমি ঠাকুরটাকে একটু পরিষ্কার করে ঠাকুর পুজোটা করে নিই। কালকে পুজো করেছিলাম, ফুলগুলো সরিয়ে দিচ্ছি। আর এখানে আমি জল নিয়ে এসেছি। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা আমার খুব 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 পছন্দের একটা জিনিস। এই দুটোই খুব পছন্দের একটা জিনিস। এটা হচ্ছে ঠাকুরের ডুগডুগি আছে, এখানে ছোট্ট একটা ঘন্টা আছে, আর একটা হচ্ছে গণেশ আর লক্ষ্মীর ছবি আছে। আর এটা হচ্ছে এটা হচ্ছে মাকে কেউ দিয়েছিল, মানে আমার মাকে কেউ দিয়েছিল তারকেশ্বর থেকে এনে, মনে হয় এটা একটা সিঁদুর কৌটো। মা আমার বিয়ের সময় দিয়েছিল, ওটা আমি ইউজ করি না, ঠাকুরের কাছে রেখে দিয়েছি। আর এখানে আছে একটা কচ্ছপ। আর আমার ঠাকুরের জিনিসগুলো দেখো কত ছোট ছোট, একটা ছোট্ট ঘটি, একটা ছোট্ট পেতে। আজকে সেরকম ছাদে ফুল ফোটেনি, কেন ফোটেনি জানি না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বলে ফুলগুলো ফোটেনি নাকি জানি না। তো ওখানে আছে বেলপাতা আর একটা ওটাকে কি বলে কাঠগোলাপ, আর দুটো এমনি ফুল। আর চলো ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়ে আসি, তারপর ঠাকুরকে চান করাবো, চান করিয়ে পুজো করবো। আর আমার এই ছোট্ট ছোট্ট ঠাকুর ঘরটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলবে। আর তোমাদের সাথে আজকে আমি আমার আমি যে রুমে থাকি সেই রুমটা কীরকম মেনটেন করে রেখেছি বা সাজিয়ে রাখতে আদৌ পেরেছি নাকি সাজিয়ে রাখতে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। ততক্ষণ প্লিজ প্লিজ তোমরা আমার সাথে থেকো। আর এখানে আছে দেখো আর একটা সুন্দর সুন্দর জিনিস, এটা হচ্ছে আমার মেয়ের গোপাল ভাঁড়।
এটা ভাত টাকা জমায়।
হ্যাঁ ওটা ভাঁড়, ও টাকা জমায়, আগে থেকে বলে দিচ্ছি। মামা চান।
তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, মামাম প্রচণ্ড বদমাইশি করছিল ওই কারণে। তো আজকে আমি ঠাকুরকে চকলেট দিয়েছি। আমি রোজ রোজ নতুন কিছু দেওয়ার চেষ্টা করি, আমার কাছে যা থাকে, আমরা যা খাই, আমি আমরা যা খাই বলতে আবার সবাই উল্টোপাল্টা ভেবো না, মানে চকলেট বিস্কুট এই সমস্ত কিছুই দিই, কারণ আমার ভালোবাসার মানুষকে আমি আমার মতন করেই পুজো করি। তোমাদের কীরকম লাগবে সেটা আমি জানি না। তো ভালো লাগলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখো। আর এই যে দেখো, এখান থেকে আমার রুমের ভিডিও স্টার্ট করছি আমি। ওপরে মানে এটা বাড়িটা গোটাটা আমি তোমাদেরকে একদিন ভিডিও দেবো যদি তোমাদের ইচ্ছা থাকে। এটা হচ্ছে একটা বেডরুম, এখানে আছে একটা খাট, একটা আলনা, এই আলনাটায় আছে আমার জামা কাপড়। আর এদিকে আর একটা আলনা আছে, এটা আছে মামামের পাপা জামা কাপড়। এখানে আছে একটা আলমারি, আর এই যে একটা দেয়াল আলমারি দেখতে পাচ্ছ, এখানে শীতের জামা কাপড় আছে। আর আছে এখানে মামামের খেলনা, পাশে আছে মামামের বার্থডের গিফট। আর এরই সাইডে এক জায়গায় আছে আমার ঠাকুরটা। আর ওইদিকে তো বলেই দিলাম গোপাল ভাঁড় আছে। আর এখানে একটা সোফা আছে, যেখানে আমি আপাতত এখন আমার শাড়িগুলো গুছিয়ে রেখেছি। কদিন আমি শাড়িগুলো পরে লাইভ করছি বলে আর এগুলো আলমারিতে ঢোকানো হয়নি। এখানে আছে একটা স্ট্যান্ড ফ্যান। তারপরে এরই সেটে আছে আর একটা রুম, মানে একটা রুম থেকে আর একটা রুমে যাওয়া যায়। এরই সেটে একটা রুম আছে, এই রুমটাতেও আছে একটা সিঙ্গেল খাট, কিন্তু এখন পরিস্থিতি ভীষণই খারাপ, কারণ আমি সারাদিন গোছাই, মাম্মাম সারাদিন এরকমভাবে ঘাঁটতে থাকে। আর এই যে সোফা, সোফারও দেখছো বালিশ টালিশ উল্টে পড়ে রয়েছে, মানে সারাদিন গুছিয়ে গুছিয়ে আমি আলা হয়ে যাই, কিন্তু ও ঘাঁটতে আলা হয় না। এখানে আছে মামামের যাবতীয় সমস্ত রকম টেডি বিয়ার, আর এসে বসে পড়েছে আমার টেডি বিয়ারটাও এখানে। আর এখানে আছে গণেশ, একটা বালিশ। আর এই যে দেখছো এখানে মামাম খেলছিল, আর ওখানে আছে মামামের বইপত্র, তারও অবস্থা মানে ভীষণ ভীষণ খারাপ। এখানে মামাম বোতলগুলো তো ঠিকঠাক করে রাখ। আর চারিদিকে বোতল টোতল সমস্ত কিছু সরিয়ে রেখেছে। এখানেও দেখো দুটো পুতুল রয়েছে, যেখানে দেখতে পাবে সেখানে শুধু মামামের পুতুল পুতুল আর পুতুল। কারুর হাত আছে তো কারুর পা নেই, কারুর মাথা আছে। আর এই যে চেয়ারটায় বসে বসে ও এই মাত্র খেলছিল। এটা হচ্ছে ওর পার্লার, ও বেবিদেরকে সাজায়। আরও দেখাচ্ছি, এই যে দেখছো চারজন খাটটার উল্টে শুয়ে আছে, এগুলো মামামের বেবি। আর হ্যাঁ, যেটা বলছিলাম, এখানে আছে একটা সিঙ্গেল খাট, আর আছে সোফা, সোফায় আছে অনেক রকমের পুতুল। এখানে আছে মেশিন, মানে এটা হচ্ছে সেলাই মেশিন, মামামের পাপার খুব একটা শখের জিনিস, সেটা তোমাদেরকে দেখাই। এই যে,
এটা পার্লার না, এটা ঘর।
আচ্ছা ওটা ঘর, আমি ভুলবশত পার্লার বলে ফেলেছি, এটা ঘর, মামামের পার্লার না। এই যে এটা হচ্ছে মামামের পাপার একটা ভীষণ শখের জিনিস মেশিন। আর এখানে আছে, এটা হচ্ছে একটা ছোট্ট আলমারি, আর এখানে আছে কতগুলো ছবি, ছবিগুলো তোমাদের সাথে দেখাই। এটা হচ্ছে মামামের পাপার ছবি, এটা হচ্ছে আমার বিয়ের ছবি, আর এটা হচ্ছে আমার আইবুড়ো বেলাকার ছবি। কেমন লাগলো তোমরা বলো। আর আছে তিনটে চারটে নেল পালিশ, একটা লিপস্টিক, দুটো ক্লিপ, আর আছে কানের।
চলো এই রুম থেকে বেরিয়ে যাই। এই যে দুটো রুম, একটা সেটেই দুটো রুম। আর এখানে আছে আমার রিং লাইট, যেটা আমি নতুন কিনেছি, আমার একটা শখের জিনিস। এটা হচ্ছে আমার শখের জিনিস, আর মেশিনটা হচ্ছে মামামের পাপার শখের জিনিস। আর বারান্দায় বেরিয়ে আছে ডাইনিং, যেটা বলছিলাম এখানে আছে একটা ডাইনিং, আর আছে একটা ফ্রিজ। ফ্রিজের ওপরেও কিছু খেলনা রাখা আছে, কারণ আমার ঘরে যেখানে দেখবে সেখানে শুধু খেলনা খেলনা খেলনা। এখানে আছে একটা আইসক্রিম ট্রে, যেটা এখনও ইউজ করিনি। এখানে আছে গণেশ। আর এই হনুমানটা কার কার ভালো লেগেছে বলবে। এখানে আছে একটা হরিণ, আর আছে একটা মামামের ছোট্ট ছোট্ট কিউট কিউট ছবি ছোট্টবেলাকার। এটা হচ্ছে মামামের প্রথম হোলির ছবি। আর এই যে যেটা ফ্রেমটা বানানো দেখছো, এটা হাতে বানানো কার্ডবোর্ড দিয়ে। আর আছে ওয়াশিং মেশিন। আর এখানটা দিয়ে আছে ছাদে যাওয়ার সিঁড়ি। বাইরে বৃষ্টি হচ্ছিলো বলে জামা কাপড়গুলো নিয়ে এসে ভেতরে শুকো দিয়ে দিয়েছি। এখানে আছে ছাদে যাওয়ার সিঁড়ি, এখানে আছে বেসিন। আর জানলা দিয়ে বাইরেটা ভীষণ ভীষণ ভালো লাগে, জানলা দিয়ে বাইরেটা। আর আমার বেডরুমটা তোমাদের সাথে শেয়ার করি, এরও অবস্থা ভীষণই খারাপ। বেডরুমটা ঢুকতে আছে একটা দোলনা আমার মেয়ের, এই যে শোকেস, এটা হচ্ছে আমার শোকেস। আর আছে একটা ছোট্ট আলমারি, এটা হচ্ছে খাট। খাটেও একটা পুতুল দেখছো, চারিদিকে যেখানে দেখবে সেখানে শুধু পুতুলই দেখতে পাবে। এখানে আছে একটা পুতুল। এই যে দেখো ফ্রিজের ওপর থেকে টুথপিকটা নিয়ে এসে এখানে রেখে দিয়ে। আর এখানে আছে কম্পিউটার টেবিল, কম্পিউটার, আর একটা আছে চেয়ার, সেরকম কিচ্ছু নেই। আর এই যে ক্যাকটাস, আমি বলেছি না শুধু খেলনা ছাড়া আমার রুমে বা আমার এই তিনটে রুমে কিচ্ছু নেই কোথাও, শুধু চারিদিকে খেলনাই আছে। এটা হচ্ছে আমার রুম, সেরকম ভালোভাবে গোছানো নেই। দেখছো ক্লিপগুলো বিছানায় ফেলে রেখেছে। উফ, এই মেয়েটাকে নিয়ে আমি কি করি। এই যে আর একটু সিঁড়ি দিয়ে এটা হচ্ছে আমার রান্নাঘর। এটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরটা খুবই ছোট, সেরকমভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, পরে একদিন শেয়ার করে দেবো। আর এখানে আছে মামামের খেলনা, মামামের ডাইনিং, মামামের কড়াই, মামামের একটা বাটি, আর আছে একটা ছোট্ট ছোট্ট উনুন, সেটা দেখাই তোমাদেরকে। এই যে একটা ছোট্ট মাটির উনুন। আর শোকেসের সামনেটা তোমাদেরকে দেখানো হয়নি। এই দেখো আমার মা কিউট মামাম, আমার কিউট মামাম। এখানে আছে দুটো পাখি, যেগুলো আমি দীঘা থেকে নিয়ে এসেছি। আর এটা হচ্ছে আমি এখানে এক জায়গায় কালী পুজো দেখতে গিয়েছিলাম, কি হচ্ছে ফোনটা, সেখান থেকে নিয়ে এসেছি।
আর এটা হচ্ছে আমার বাপের বাড়িতে পুজো ছিল, আমি সেখান থেকে নিয়ে এসেছি এই পাখি দুটো খাঁচার ভিতরে। আর এটা এটাও নিয়ে এসেছি এক জায়গায়, এটা তখন ভীষণ ভাইরাল ছিল, এটাও জলে। আর এটা হচ্ছে মামামের পাপা আর মামাম, আর এই সাইডে আছে আমি, সেটা তোমরা এখন দেখতে পাবে না। আর নিচেতেও আছে মামামের পাপা, আর এই সাইডে আছে আমি। এখানে হচ্ছে আমার এক টুকটাক সাজের জিনিস আছে, এখানেও একটা কুকুর আছে, আর এখানে হচ্ছে ক্লিপ আছে ওই পেতেটাতে, আর এইসব কিছুই আছে। আর শোকেসের ভিতরে কি কি আছে সেগুলো তোমাদেরকে দেখাই। শোকেসের ভিতরেও দেখো, ওপরটায় আছে আমার সাজের জিনিস, নিচটাতে আছে আমার অনেক রকমের চুড়ি। এগুলো আমার খুব পছন্দের জিনিস, আমি প্রত্যেকটা শাড়ির সাথে চুড়ি পরতে ভীষণ ভালোবাসি, ওই কারণে চুড়িগুলো নিয়ে। আর এখানে আছে আলতা সিঁদুর, এখানে আছে এটা কি আছে, এটা ডায়ার, এটা আছে মামামের ঘড়ি, এটা আইশ্যাডো প্যালেট, এটা হচ্ছে একটা পার্স। আর নিচটাতে আছে পারফিউম আছে, রোজমেরি ওয়াটার আছে, তারপরে মেকআপের তুলি আছে, একটা ইনোর বক্স আছে, আর নিচে আছে মামামের যাবতীয় নাচের সাজের জিনিসগুলো। এই দেখো এখানেও দুটো শোপিস আছে। আর শুধু এখানেই শেষ নয়, আরও অনেক কিছু আছে, সেটা হচ্ছে দেখাচ্ছি। এই যে বালতিটা দেখছো, এই বালতিটার মধ্যে আছে মামামের হাঁড়ি, কুড়ি, বেলুন চাকি, চেয়ার, টেবিল, কল। আর এইটার ভিতরে আছে মামামের হচ্ছে পুতুলের সব শোবার জিনিস, খাট, বিছানা, সোয়েটার টোয়েটার সমস্ত কিছু। আর এতক্ষণ বৃষ্টির পর বাইরে উঠেছে ঝলমলে রোদ, ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। আর এখন বাজছে কটা দেখবে, একটা কুড়ি, লাঞ্চ টাইম হয়ে গেছে। আজকে মা রান্না করেছে মাংস আর পাট শাক ভাজা। আজকে বুধবার, বুধবার ব্লগটা শ্যুট করছি। ভালো লাগলে অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখো। আর বর্ষাকাল বলে চারিদিকে সবুজে সবুজে ভরে গেছে। আর আমার গাছগুলো দেখছো। আর প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। বাই, আজকের মতন দেখা হবে আবার একটা নতুন ব্লগের সাথে। সেদিনকে জানতে চাইবে আমি নিশ্চয়ই নিয়ে আসবো। আমাদেরকে কমেন্ট করে জানাবে যে আমাদের মাম্মামের লেহেঙ্গার কালেকশন কে কে দেখতে চাও। Okay, bye.